Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আর সবাইকে স্বাগত নন্দিনী ব্লগে, NID Nandini ব্লগে। তো সবাই এই যে চিকু আর আমি বেরিয়েছি একটু, তো বেরিয়েছি, খুব ভয় লাগছে। দেখো কীরকম বাগান, জঙ্গল দেখেছো কীরকম, মানে এখান থেকে অনেকটা প্রায় জঙ্গল, দুই সাইডেই জঙ্গল। দেখো আমার তো খুব ভয় লাগছে, আমার এমনিতেও ভয় লাগে এখানে মাঝে মধ্যে এই রাস্তায় যাওয়া আসা করলে। আবার ভেতরে বাবা, ভেতরে বাইক, লোক রয়েছে এই জঙ্গলের ভেতরে। ওই একদম শেষ সীমান্তর দিকে না, মাঝখানের দিকে একটা বাইক দেখলাম, কাউকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ দেখেছি, ওখানে কলা বাগান রয়েছে। তো যাই হোক, আজকে আমি যাচ্ছি আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি। মানে ওনারা এসে গেছিলেন, বৃন্দাবন গেছিল, বৃন্দাবন থেকে এসে বালক সেবা দিতে হয়, কীর্তন দিতে হয়, তা সেগুলো করছে আজকে। তবে অনেকটা লেট হয়ে গেছে, কাজ করছিলাম যার জন্য একটু লেট হয়ে গেল আসতে। তো কি আর করব, যে বড় মা বলেছিল দুপুরে চলে আসতে, কিন্তু আমার লেট হয়ে গেল আসতে। তো গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই চলে এসেছি কাছে কাছে একদম, মানে জঙ্গলটা পার করলেই মানে ওদের বাড়িটা একটুখানি গেলেই। তো চলো গিয়ে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো, লোক টোক রয়েছে এখানে, তাকে দিয়ে দেখছে। চিকু চিকু, আমার কেমন লজ্জা লজ্জা লাগছে, আমাদেরকে তাকিয়ে তাকিয়ে রয়েছে। তো চলো পরে দেখা হচ্ছে। বলো কি বলছিলে, বলো বলো কি বলছিলে? চিকুর মা, চিকুর মা, ই মা আমি এটা বললাম। বলো বলো
চিকুরমা চিকুরমা চিকুরমা, বসো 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 বসো।
বলো কি বলছিলে, বলো কি বলছিলে, বলো।
দেখো চিকুরমা ভিডিও পাচ্ছে, চিকুরমা আসো।
এই যে এই দেখো, এই দেখো, এটা হচ্ছে বড় যা,
খাবার টাকা শুধু তুলি ফেল দাও,
সবাই দেখেছে, তোমাকে চিনবে।
ওই কোনায় যেতে হবে খালি।
করেছি
ও দেখো ভিডিও কাছে, ভিডিও
এই ভিডিও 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 করে ছেড়ে দেবো, ভিডিও করে ছেড়ে দেবো।
ভিডিও করছি,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
ভিডিওটা ছেড়ে দেবো।
এবার ভালো হয়ে বসো বাবা।
প্রথম থেকে করিনি ভিডিও।
এখানে বস।
এটা হচ্ছে দ্বিতীয় যা, এটা হচ্ছে ফার্স্ট যা, এটা দ্বিতীয় যা,
বৌমা তুমি এইদিকে এসো, তুলে ছেড়ে দেবে বলছে।
বুঝেছো? হ্যাঁ
এই তো
হ্যাঁ দেখেছি। তোর কাকা হচ্ছে কি ওই ইয়ে দেখছে, গেম দেখছে না কি দেখছে।
মেয়েকে ভালো করে চাপা চুপি বেশি করে দিতে হবে।
এই চিকুরমা আমাকেই তুলছে, আমি আমি আমার
তোমাকে তুলবো, তুমি তো বড় যা।
বসে, তাই তোমাকে বেশি তুলছি।
লজ্জা পাচ্ছে গো আমার বড় যা।
তুলবো না।
ইয়ের জন্য
কি হচ্ছে তাড়াতাড়ি শোনো।
খেলে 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 কখন আসবে?
সত্যি সত্যি তুলে নিলাম তোমাদেরকে। আর এই যে একটা বাড়ি থেকে টাকা নিয়ে এসে খাবার খাওয়ার জন্য, আর এসে বেলুনটা কিনে নিয়েছে।
কেলে খেলে কিন্তু ঝামেলা কিন্তু উঠতে পারে না।
বদমাস, বিশাল বদমাস এটা।
রাজদীপ ভাই দিবা কেলে কে
2 টাকা।
চলো ওখানে। হ্যাঁ বসো।
এই এই মজা করছে তখন থেকে। রান্না এখানে হয়েছে নাকি?
হ্যাঁ।
তোমার পেছনে ঘুরে বেড়াচ্ছি কিন্তু আমি। এবার দেখো চাটনি, এইগুলো আমরা খেয়েছি কিন্তু খাওয়ার সময় দেখাইনি, যদি তোমরা লোভ দাও যার জন্য দেখাইনি।
এই দেখো চাটনি আরো আছে দাদা।
চলো পরে আবার দেখা হচ্ছে বাড়ির দিকে যাওয়ার সময়।
A few moments later.
তো গাইজ আমরা দুজন দু জায়গায় চলে আসলাম ছাদে একটু ঘুরতে। হ্যাঁ তো বড়, ও সরি বড় বড় না, এটা হচ্ছে বড় যা, আর এর নিচে যেটা ওর সঙ্গে এসেছিলাম, জামা কাপড় তুলতে এসেছিল, তো পরে এই নিয়ে এসছে আমি কি করছি সেটা দেখতে। তো আমি রিলস ভিডিও করছিলাম একটু, কারণ অনেকদিন রিলস দেওয়া হয় না, তোমরা দেখছো আমি রিলস দিচ্ছি না, ব্লগও দেওয়া হচ্ছে না তেমন একটা। তো আজকে একটা ব্লগ করে নিলাম আর তার সঙ্গে একটা রিলস করে নিলাম। তো চলো আর একটা ভিডিও করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এখান থেকে বেরোনোর পরে দেখা হবে, এখন আর দেখা টাকা করবো না। তো চলো টাটা। তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। তো আসার সময় কোনো শ্যুট করতে পারিনি, কারণ হাতে একটু খাবার ছিল বড়মশাইয়ের জন্য, মানে জেঠিমারা দিয়ে দিল। আর এদিকে মানে আমি বাড়ি এসে এই যে এখন কাজে বসবো, অনেক কাজ রয়েছে, এখন বেশি কথা বলতে পারবো না, পরে আবার দেখা হবে। আর আমার হাজব্যান্ড তো বাড়ি আসবে সেই রাত 11টার সময়, তো তখন একবারে দেখা হচ্ছে। চলো আমি তখন একটু কাজ করে নিই, আর কাজ হয়ে গেলে অবশ্যই দেখা করবো তোমাদের সাথে। তো পরে আবার দেখা হচ্ছে, এখন একটু কাজ রয়েছে, অনেক মানে চাপের মধ্যে আছি। মানটা অনেক দিন মানে ব্যাগগুলো অনেকদিন আগে নিয়ে আসা হয়েছে, বাট দেওয়া হয়নি। তো চলো দেখা হচ্ছে পরে, কথা বলবো না এখন আর। Bye. Good morning.
Good morning.
Good morning. তো কালকে ভিডিওটা করা হয়নি, কারণ অনেক রাতে বাড়ি এসেছিলো, যার জন্য ভিডিওটা আর কন্টিনিউ করিনি। আর এই সকালে রান্না বান্না করে এই যে খেতে বসেছি, এখন রান্না বান্না করে দিলাম, এখন নিয়ে যাবে। তো আর এটা এখানে পড়তে বসেছে, দেখো পড়তে বসে এখানে খ্যান খ্যান করছে। আর এখানে ইনি খেতে বসেছেন, এখন যাবে কাজে। আর কটায় আসবা, বিকেলে না রাতে? রাত 11টায় আজকে এবার। তো আজকে আমার কাজ নেই, আজকে ঘুমিয়ে পড়বো, লাইভে যেতে হবে। তো যাই হোক, ভিডিওতে তো আজকে তো ভিডিওটা ইয়ে হবে না, পোস্ট হবে না। তো যাই হোক চলো পরে আবার দেখা হচ্ছে। আমি এখনকার মতো ও খেয়ে নিক, তারপরে বেরোক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো। Hey guys, good evening. তো প্রথমে সরি চেয়ে নিচ্ছি, কারণ বলেছিলাম সকালে ভিডিওটা কন্টিনিউ করেছিলাম, বাট পরে আর সারাদিনের মধ্যে কোনো ভিডিও করা হয়নি। অ্যাকচুয়ালি এখন হট করে মনে পড়লো যে ভিডিওটা করা হয়নি। তো জানি না কী করছিলাম সারাদিনের মধ্যে, ভিডিওটা কন্টিনিউ করিনি, তো কী আর বলবো। তো এখন আমি লাইভে ছিলাম ফেসবুকে, তোমরা সবাই দেখলে, বাট ভিডিওটা পরে আমি করছি, শ্যুট করছি। তো চলো দেখা হচ্ছে। তো যাই হোক, কী আর বলবো, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি সে প্রথম থেকে। তো জানি না কেমন হয়েছে ভিডিওটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটাকে। তো তো তখনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।